যে হাঁটুর ব্যথা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। পেশেন্টটাকে আগে ক্লিনিক্যালি দেখতে হবে, আমার ইনভেস্টিগেশন করতে হবে। আমি আবার বলবো, তখনই আমার ডায়াগনোসিসে পৌঁছতে পারবো। <clears throat> Osteoarthritis leading এ চলে যাবে ইন্ডিয়ার মধ্যে। আমি সব কিছুতেই হুট করে জলটা বের করতে পারি না। এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওয়েট রিডাকশন করতে হবে। ইউরিক অ্যাসিডটা কিন্তু এখন আমাদের নেগলেক্ট করলে চলবে না। ইউরিক অ্যাসিডের ওষুধ একবার যদি কারোর চালু হয়, তার সারা জীবন কন্টিনিউ করা উচিত।
সারা জীবন
তাহলে it can damage 50,000 cells of kidney. কিন্তু আমরা প্রাইমারি প্রিভেনশনটা করতে পারি, মানে হয়ে গেছে কিন্তু আর বাড়তে দেবো না।
বাড়তে দেবো না। নমস্কার, UpkaR থেকে আমি সুস্মিতা কুন্ডু। UpkaR হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আজ আমরা চলে এসেছি আবারও নতুন একটি বিষয় আলোচনা করতে। আমাদের সাথে রয়েছেন অর্থোপেডিক সার্জন ডক্টর অনুভব গোস্বামী।
নমস্কার, আমি ডক্টর অনুভব গোস্বামী। আমি MBBS, MS অর্থো। আমি MS করেছি কলকাতা মেডিকেল কলেজ, কলেজ স্ট্রিট থেকে এবং এখন আমি প্রেজেন্টলি IPGMER SSKM হসপিটালে অ্যাটাচড। আমি UpkaR প্ল্যাটফর্মের সাথে অ্যাটাচড এবং UpkaR একটি খুবই ভালো প্ল্যাটফর্ম, আপনারা পেতে পারেন প্লে স্টোরে, ডাউনলোড করবেন, রেজিস্ট্রেশন করবেন, তারপরে আমার সাথে যে কোনো রকমের হাড় ভাঙা থেকে শুরু করে স্পাইনের প্রবলেম, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা এবং যে কোনো ধরনের বোনের কোনো টিউমার যদি হয়, সব রকমের পরামর্শ নিতে উপকারে আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এবং ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তো আজকে আমরা চলে এসেছি আবারও একটা নতুন বিষয় আলোচনা করতে, সেটা হলো হাঁটুর ব্যথা, নি পেন, যেটা এখন বেশিরভাগ সবারই কম বেশি হতেই থাকে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা স্যারের থেকে জেনে নেব যে কি কারণে এই হাঁটুর ব্যথা হচ্ছে। তো স্যার, কেন হাঁটুর ব্যথা হয়? এখন বেশিরভাগই কম বয়সী বলুন বা বেশি বয়স্কদের তো অবশ্যই হাঁটুর ব্যথা হচ্ছে।
হাঁটুর ব্যথা একটা এখন অ্যালার্মিং একটা জায়গায় চলে গেছে এবং যদি হাঁটুর ব্যথা নিয়ে ডিসকাশন করতে হয় তাহলে আমার মনে হয় এটা সবার জানা উচিত যে what is osteoarthritis.
হুম
হ্যাঁ, আমরা বলি যে হাঁটুতে বাত হয়েছে। এবারে তার আগে বলি যে হাঁটুর ব্যথা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। হাঁটুর ব্যথা মানেই অস্টিওআর্থ্রাইটিস তা নয়। Osteoarthritis definitely one of the most common cause of মানে হাঁটুর ব্যথা, নি পেন। তাছাড়া কি কি কারণে হতে পারে? একটা রিউম্যাটিক আর্থ্রাইটিস বলে একটা জিনিস হয়, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস থেকে হতে পারে।
হুম
আর একটা হতে পারে হচ্ছে কন্ড্রোম্যালেশিয়া প্যাটেলি, মানে অ্যান্টেরিয়ার নি পেন, সেই কন্ড্রোম্যালেশিয়া প্যাটেলি থেকে হতে পারে। হ্যাঁ, আবার অনেক সময় কি হয়, একটা শেপ হঠাৎ করে খেলতে গিয়ে পড়ে গেছে, পড়ে গিয়ে তার মেনিসকাস ইঞ্জুরি হয়েছে, সেখান থেকে একটা হাঁটুর ব্যথা হতে পারে, লিগামেন্ট সফট টিস্যু ইঞ্জুরি থেকে হতে পারে।
পড়ে গেছে।
ঠিক আছে, তো এই কারণগুলো মোটামুটি মাথায় রাখতেই হবে আমার হাঁটুর ব্যথার জন্য। পেশেন্টটাকে আগে ক্লিনিক্যালি দেখতে হবে, আমার ইনভেস্টিগেশন করতে হবে। আমি আবার বলবো, তখনই আমার ডায়াগনোসিসে পৌঁছতে পারবো। কোনো ব্যাক আমার মাথায় একটা ক্লিনিশিয়ান বা একটা সার্জনের মাথায় সবসময় চলবে হচ্ছে 10টা ডায়াগনোসিসে, ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে। সে ডায়াগনোসিসটায় পৌঁছতে পারবে after thoroughly clinically evaluating the patient and proper investigation. ঠিক আছে, রেলিভেন্ট ইনভেস্টিগেশন। এবারে আমি বলি যদি অস্টিওআর্থ্রাইটিস কি, What is osteoarthritis? Osteoarthritis আমি আপনাকে এটুকুনি মানে আজকে এখানে বসে বলতে পারি যে আগামী 5 থেকে 10 বছরের মধ্যে osteoarthritis will be the leading disease affecting in India. Osteoarthritis leading এ চলে যাবে ইন্ডিয়ার মধ্যে। কারণ একটা যদি লাইন টানা যায়, যেই লাইনের মধ্যে একটা এন্ড যদি রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়, হ্যাঁ, আর একটা এন্ড হচ্ছে osteoarthritis. It is a slow growing gradually progressive inflammatory process. আর যদি র্যাপিডলি প্রচন্ড ইনফ্লামেশনটা বাড়ে, সেটাকে আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিস বলছি।
আচ্ছা।
বুঝতে পেরেছেন? আবার কি হয়, একটা ভাইরাল ফিভার হলো, একটা পেশেন্টের ধরুন চিকুনগুনিয়া হয়েছে বা ডেঙ্গু হয়েছে, এই ইনফেকশন হয়েছে, মানে এই যে জ্বর হয়েছে, সেখান থেকেও কিন্তু হাঁটু ব্যথা হতে পারে।
হুম হুম হাঁটু ব্যথা হতে পারে।
হ্যাঁ, যেটাকে ব্রেক বোন ফিভার বলা হয়। আবার একটা পেশেন্টের সাপোজ ধরুন ইউরিক অ্যাসিড বেড়ে গেছে শরীরে, সেই ইউরিক অ্যাসিডও কিন্তু হাঁটুতে গিয়ে জল জমে ব্যথা হতে পারে, যেটাকে গেঁটে বাত বলা হয়।
আচ্ছা, বিভিন্ন কারণে হতে পারে।
হাঁটু ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, মানে হতে পারে।
তো কত বছরের বয়সীদের এই হাঁটু ব্যথাটা বেশি লক্ষ্য করা যায়?
আমার মনে হয় যদি আপনি হাঁটুর ব্যথার একটা এজ গ্যাপ বলতেই চান specification, 40 to 55 years is the prime suspect of anterior knee pain. হ্যাঁ, 40 to 55 years, এই বয়সের মহিলাদের হাঁটু ব্যথা যেভাবে দেখা যাচ্ছে, it's really alarming. এবং আমি তো অনেক মানে জেন্টলম্যানদেরও অনেক ছেলেদেরও দেখছি, আমি অনেক মানে এদেরও দেখছি যারা ধরুন মানে রোজ কাজ কাজ করছে, ডেলি প্যাসেঞ্জারি করছে, যারা লেবারার্স বা ধরুন মানে যারা বসে কাজ করছে তাদেরও দেখছি হাঁটু ব্যথা হচ্ছে।
হাঁটু ব্যথা হচ্ছে
হাঁটু ব্যথা কিন্তু মানে ছেলে বলুন মেয়ে বলুন নির্বিশেষে 40 থেকে 55 বছর বয়সের মধ্যে দেখা যাচ্ছেই প্রচন্ডভাবে।
প্রচন্ড ভাবে। তো স্যার তাহলে এর বেস্ট চিকিৎসা কি? মানে সবসময় তো অপারেশন করা বা এমন তো নয়, এর তো একটা বেস্ট চিকিৎসা যেটা মেডিসিনের জন্য হতে পারে।
ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি। আবার আমি বললাম যে অ্যাজ আ সার্জন আমি আমার স্যারদের থেকে যেটা শিখেছি যে you should know when not to operate.
হুম।
হ্যাঁ, আমাকে জানতে হবে যে কখন অপারেশন করব না। অপারেশন করে দিলে তো হয়েই গেল, কিন্তু অপারেশন করে কি রেজাল্ট তার ভালো হবে সেটা আমাকে আগে ভেবে নিতে হবে। এবং কখন অপারেশন করব কখন অপারেশন করব না, এটা যে ভালো জানে যাবে। আমি রোজ শিখছি, আমি আরো জানবো আমার ক্যারিয়ারে, যে এটা কিন্তু সব থেকে বড় লার্নিং প্রসেস। এবার যদি বলি অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস আমি আপনাকে বললাম যে দুটো হাড়ের মধ্যে একটা ড্যামেজ হতে শুরু করে, একটা ইরোশন হয়, ফ্রিকশন হয়, সাইনোভিয়াম, সাবকন্ড্রাল বোন, কার্টিলেজ সবকিছুর মধ্যে আস্তে আস্তে দুটো টিবিয়া, ফেমার, এই দুটোর মধ্যে থেকে হচ্ছে। এবারে প্যাটেলা যে মালাইচাকি আর ফেমারের মধ্যেও একটা অস্টিওআর্থ্রাইটিস তৈরি হচ্ছে। তো there is a tri compartmental osteoarthritis, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
সেটা যদি হয় তাহলে আমার গ্রেডিং আছে, গ্রেড 1, 2 যদি থাকে তাহলে আমি জানি আমার কনজারভেটিভ ম্যানেজমেন্টই হয়ে যাবে। একটা লোকাল মানে একটা দেখি, এখন আমি দেখি যে পেরিফেরি বলুন কি এখানে বলুন, একটা চিকিৎসা যেটা খুব খুব মানে খুব ইরেশনালি অনেকে করে, সেটা হচ্ছে হাঁটুর ব্যথা হলো, একটু জল মতন জমেছে হাঁটুতে, যেটা ভেরি ন্যাচারাল, এটা হচ্ছে বায়োলজিক্যাল প্রসেস অফ অস্টিওআর্থ্রাইটিস, যেটা জল জমবে, তো এক ছুঁচটা দিয়ে বের করলাম, ফাট করে একটা স্টেরয়েড ইঞ্জেকশন পুশ করলাম।
এটা কিন্তু to me it is not a good practice. আমি সব কিছুতেই হুট করে জলটা বের করতে পারি না, কারণ সাপোজ ধরুন আমার ওটা অন্য কিছু জল রয়েছে, হ্যাঁ, ফ্লুইডটা ধরুন একটা ট্রমা থেকে একটা ফ্লুইড হয়েছে, বা ধরুন অন্য কিছু একটা ফ্লুইড আছে, তো আমাকে তো আগে কমপ্লিট ব্লাড কাউন্টটা করতে হবে।
হয়েছে, হ্যাঁ,
যদি দেখি যে নর্মাল, তখন আমাকে ওইখান থেকে জয়েন্ট অ্যাসপিরেটটা করে আমাকে স্টাডিতে পাঠাতে হবে। এবং আপনি যখনই স্টেরয়েড ইঞ্জেকশনটা পুশ করছেন, পেনটা কমে যাচ্ছে, ব্যথাটা কিন্তু কমে যাচ্ছে, পেশেন্ট বলছে দারুণ ডাক্তার, খুব ভালো চিকিৎসা করেছে, ব্যাস হয়ে গেল, কিন্তু ভেতরে কার্টিলেজটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন?
নষ্ট হয়ে যাচ্ছে,
আর ওই পেনটা 6 মাস অব্দি কমে থাকতে পারে, তারপরে আবার রেকার করবে।
আবার হবে,
তার থেকে আমার যেটা মনে হয় যে ঠিক আছে, পেন আপনি কমানোর জন্য একটা ইঞ্জেকশন দিচ্ছেন, আফটার এটা কখন করা উচিত? After conservative management. কিছু আমাদের ওষুধপত্র আছে, যেরকম ডায়াসেরিন বা অনেক ওষুধপত্র মার্কেটে আছে, সেগুলো আমরা ডেফিনেটলি দিয়ে ট্রাই করব, সেগুলো রেজাল্ট ভালোই পাওয়া যায়, সেগুলো ডেফিনেটলি দিয়ে ট্রাই করব। তাছাড়া আমরা ফিজিক্যাল এক্সারসাইজেস দেবো, কোয়াড্রিসেপস ড্রিল এক্সারসাইজ দেবো, হ্যামস্ট্রিং স্ট্রেংথেনিং এক্সারসাইজেস দেবো, এই ব্যায়ামগুলো করতে হবে। অ্যাভয়েড করতে হবে মাটিতে বসা, বাবু হয়ে স্কোয়াট করা, ল্যাট্রিনের জন্য আমাকে বলতে হবে কোমোট ইউজ করা, যেন মাটি মানে প্যান না ইউজ করে, এবং সিঁড়িতে যেন বেশি ওপর নিচ না করে।
বেশি ওপর নিচ না হয়,
এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট অস্টিওআর্থ্রাইটিস মানে প্রগ্রেশনের জন্য বা অস্টিওআর্থ্রাইটিস না হয়, সেটা হচ্ছে ওয়েট রিডাকশন করতে হবে। ওয়েট যদি যখনই বাড়তে থাকবে অস্টিওআর্থ্রাইটিস হবেই, because entire body ওয়েটটা আমাদের দুটো হাঁটুতে গিয়ে পড়ছে।
হাঁটুতে গিয়ে পড়ছে।
হ্যাঁ, তো ওই জন্যই ওয়েট রিডাকশন আমার প্রেসক্রিপশনে সবসময় থাকে একটা অস্টিওআর্থ্রাইটিস পেশেন্টের weight reduction is the first thing. ওটা যদি করা যায় হাঁটুর ব্যথা কিন্তু আস্তে আস্তে কমবে।
কিন্তু স্যার সবার তো দুটো হাঁটুতে একসাথে ব্যথা হয় না, কারোর একটা হাঁটুতে ব্যথা হচ্ছে।
হ্যাঁ, এবার আমি একটা কথা বলি, এটা very good, this a very good question. হাঁটু ব্যথা ইউজুয়ালি যদি আমি দেখি একটা হাঁটুতে আছে, তাহলে কিন্তু অস্টিওআর্থ্রাইটিসের ভাবনাটা আমার মাথা থেকে একটু কমে যাবে। কারণ আপনাকে বলি, অস্টিওআর্থ্রাইটিস দু ধরনের হয়, একটা প্রাইমারি একটা সেকেন্ডারি। প্রাইমারি মানে হচ্ছে যে জেনেটিক একটা সাসেপ্শন আছে, জেনেটিক্যালি মানে আসছে এখন জেনেটিক, এবং প্রাইমারি মানে হচ্ছে শুধু হাঁটুতেই সমস্যা হচ্ছে, যেটা কিন্তু ইউজুয়ালি দুটো হাঁটুতে হয়।
আচ্ছা।
সেকেন্ডারি মানে হচ্ছে তার ধরুন অনেক বছর আগে খেলতে গিয়ে একটা হাঁটুতে কোনো লিগামেন্টের চোট হয়েছে, বা ধরুন তার বেশ কয়েক বছর আগে ফ্র্যাকচার হয়েছিল, সেটা এখন ঠিক হয়ে গেছে, অপারেশন হয়েছে কি অপারেশন হয়নি ঠিক হয়ে গেছে, হাড় ভেঙেছিল ঠিক হয়ে গেছে, বা ধরুন একটা মেনিসকাসের চোট লেগেছিল ঠিক হয়ে গেছে। এইগুলো যদি থেকে থাকে একটা ব্যাকগ্রাউন্ডে, তার কিন্তু যে কোনো একটা হাঁটু যেখানে ইনভলভ হয়েছিল সে হাঁটুতেই অস্টিওআর্থ্রাইটিসটা বেশি হবে, তখন দুদিকে হবে না, সেটাকে বলে সেকেন্ডারি।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পেরেছেন?
কিন্তু ধরুন কারোর ধরুন কোনো অপারেশন হয়নি, লাগেনি, তারপরেও একটা হাঁটুতেই ব্যথা।
লাগেনি, একটা হাঁটুতে ব্যথা হতে পারে, সেটা কেন হতে পারে? ভেরি গুড, সেইটা হতে পারে ধরুন রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে, তার ক্ষেত্রে দেখা যেতে পারে যে তার ব্লাডে নিশ্চয়ই অ্যান্টিসিসিপি অ্যান্টিবডি বা আরএ ফ্যাক্টর বেশি আছে, মনো আর্টিকুলার ইনভলভমেন্ট, এটাকে বলে মনো আর্টিকুলার ইনভলভমেন্ট আছে। বা ধরুন ইউজুয়ালি মনো আর্টিকুলার ইনভলভমেন্ট কখন হয়, ধরুন একটা রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে, ক্রিস্টাল ইনডিউস আর্থ্রোপ্যাথি মানে ইউরিক অ্যাসিড বেশি আছে, ইউরিক অ্যাসিডের থেকে যে কোনো একটা হাঁটুতে বেশি ইনভলভমেন্ট হয়, বা ধরুন আমি যেরকম আপনাকে বললাম যে ভাইরাল ইনফেকশনের থেকে হয়েছে, বা তার ধরুন একটা দেখা যেতে পারে ব্লাড টেস্ট করে যে একটা হেমোফিলিয়া তার হিস্ট্রি আছে, হ্যাঁ, এগুলো যদি হয় মোস্ট কমনলি আমি তো দেখি যে যদি একটা হাঁটুতে ব্যথা হয় তার মানে তার ইউরিক অ্যাসিডের গন্ডগোল।
আচ্ছা আচ্ছা,
ইউরিক অ্যাসিডটা কিন্তু এখন আমাদের নেগলেক্ট করলে চলবে না। আমি নিশ্চয়ই ইউরিক অ্যাসিড নিয়ে আমি ডিসকাশন করতে চাই, কারণ ওটা নেগলেক্ট, ইউরিক অ্যাসিড এখন একটা এমন একটা জায়গায় চলে গেছে, সুগার, প্রেশার, থাইরয়েড এই তিনটে যেরকম আমরা জিজ্ঞেস করতাম এতদিন ধরে যে এগুলো আছে, এগুলো রোজ খান, এখন আমি জিজ্ঞেস করি সবসময় uric acid, sugar, pressure, thyroid, uric acid, uric acid আছে? ইউরিক অ্যাসিডের ওষুধ একবার যদি কারোর চালু হয় তার সারা জীবন কন্টিনিউ করা উচিত।
সারা জীবন।
It is not মানে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট বা অন্য কোনো যে ঠিক হয়ে গেল বন্ধ করে দিলাম। ইউরিক অ্যাসিড একবার যদি অ্যাকিউট গাউটের ফ্লেয়ার হয় তাহলে it can damage 50,000 cells of kidney.
আচ্ছা আচ্ছা,
Uric acid কিন্তু খুব অ্যালার্মিং জিনিস, এটা জেনেটিক কারণে হতে পারে, খাবার দাবার থেকে হতে পারে, এটা কিন্তু এখন একটা অন্য জায়গায় যাচ্ছে, ঠিক আছে, এইভাবেই বলা হচ্ছে।
তাহলে স্যার প্রতিরোধ কি এর?
প্রতিরোধ যদি বলেন নি পেন, হাঁটু ব্যথা, এবার সেটা আমি আবার বললাম যে এক এক করে আসি। তাহলে প্রথম যদি বলি অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস মানে হাঁটু ব্যথা। এবার হাঁটু ব্যথা মানে হাঁটুতে বাত, এবার সেইটার প্রতিরোধ কি হবে? নাম্বার 1, ওয়েট রিডাকশন আমাকে করতে হবে। নাম্বার 2, আমার এক্সেসিভ হাঁটাচলা করাও ভালো না। হাঁটাচলা করা ভালো, কিন্তু কাউকে দেখছি মানে সে মানে 10 মানে 8-9 কিলোমিটার ধরে হাঁটছে, সেটা ঠিক নয়।
আচ্ছা, সেটা ঠিক না,
হাঁটু অস্টিওআর্থ্রাইটিস যদি থাকে তাহলে ট্রেডমিল করা উচিত নয়, স্কোয়াট করা উচিত নয়, বারবার সিঁড়ি দিয়ে ওপর নিচ করা উচিত নয়, মাটিতে বাবু হয়ে বসা উচিত নয়। এইগুলো হয়ে গেল অস্টিওআর্থ্রাইটিসের জন্য, ঠিক আছে। ইনেভিটেবলি অস্টিওআর্থ্রাইটিস সবার হবে, এটুকুনি আমি আজকে বলে রাখলাম, আপনি এটাকে আটকাতে পারবেন না। অস্টিওআর্থ্রাইটিস এমন একটা জিনিস ইনেভিটেবলি সবার হবে, আপনার হবে, আমার হবে, সবার হবে, ঠিক আছে। তো এইটাকে আমাকে কি করতে হবে, মানে we cannot prevent it primordially. Primordial মানে কি, যে আমি এটাকে হতেই দেবো না।
হতেই দেবো না,
we cannot, আমার মনে হয় আজকে যে স্টেজে দাঁড়িয়ে আছি we cannot prevent it, কিন্তু আমরা প্রাইমারি প্রিভেনশনটা করতে পারি, মানে হয়ে গেছে কিন্তু আর বাড়তে দেবো না, হ্যাঁ, এটা আমরা এখনো অবধি করতে পারি।
বাড়তে দেবো না,
তো একটা এটা। Next rheumatoid arthritis, rheumatoid arthritis আবার একই জিনিস, জেনেটিক সাসেপশন, হ্যাঁ, তো এটা যদি হয় ওটাও তাড়াতাড়ি ডায়াগনোসিস করে ওষুধ চালু করে দিলে জিনিসটা আর বাড়বে না। ইউরিক অ্যাসিড থেকে হাঁটুতে ব্যথা হতে পারে, সেটা যদি আমি তাড়াতাড়ি একটা ডায়াগনোসিস করে নিতে পারি তাহলে তার ওষুধ কন্টিনিউ করলে আর বারবার বাড়বে না, জল জমবে না, ঠিক আছে।
বাড়বে না, হ্যাঁ
তাছাড়া তো চোট, ট্রমা তো আর কেউ আটকাতে পারে না।
না,
আজকে হুট করে এখানে বেরোতে গিয়ে দেখলাম আমি হয়তো আমার পড়ে গেলাম, বা সেখানে আমার লিগামেন্ট ইঞ্জুরি হলো, কিছু একটা হলো, এগুলো তো আটকানো যাবে না, মানে these are parts and parcels of life, কিন্তু আটকানো যাবে না।
পড়ে গেলাম, হাঁটুতে লাগ, অ্যাক্সিডেন্ট তো আর আটকানো যায় না।
কিন্তু অস্টিওআর্থ্রাইটিসটা আমাদের মাথায় রাখতে হবে যে এই কারণে কিন্তু হতে পারে।
ধন্যবাদ ডক্টর অনুভব গোস্বামীকে আমাদের সাথে তো গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, আপনারা যদি চান তাহলে ডক্টর অনুভব গোস্বামীর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন UpkaR প্ল্যাটফর্মের মাধ্যমে।
UpkaR প্ল্যাটফর্মটি আপনারা পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। সেখান থেকে আপনারা ডাউনলোড করে রেজিস্টার করতে পারবেন। রেজিস্টার হয়ে যাওয়ার পর যদি কোনো রকম কোনো সমস্যা হয়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করে নিতে পারবেন।
ধন্যবাদ, ধন্যবাদ আমি জানাই UpkaR প্ল্যাটফর্মকে, ধন্যবাদ আপনাদেরও আমার কথা এত পেশেন্টলি মানে শোনার জন্য। অ্যান্ড UpkaR platform একটা অপূর্ব এবং একটা ভেরি এফিশিয়েন্ট একটা ইনিশিয়েটিভ নিয়েছে, যেভাবে প্রত্যেকটা পেশেন্টের ঘরে ঘরে এবং সেলফোনে বিভিন্ন মাধ্যমে মানে তাদের একদম হাতের মুঠোয় চলে এসছে যে ডক্টরসদের কিভাবে রিচ করতে হবে, কি করে তাদের কোনো রকম অসুবিধা হলে শুধুমাত্র অর্থোপেডিক্স নয়, মেডিসিন, সার্জারি, তার মানে পিডিয়াট্রিক্স এবং যে কোনো ট্রিটমেন্ট যদি কারোর দরকার হয়, সে মানে আগে কি হতো, হন্যতন্য করে আমরা খুঁজতাম যে আবার লাইন দিয়ে হাসপাতালে যেতাম, সেগুলো যাতে না হয়, যাতে মানুষ চিকিৎসাটা পায়, সেজন্য UpkaR platform যেভাবে ইনিশিয়েটিভটা নিয়েছে, I am really grateful to them and we should all be grateful to them যে তারা এই ইনিশিয়েটিভটা নিয়েছে, and I am thankful to them. আপনারা চাইলে আমার কাছে রিচ করতে পারেন যে কোনো ধরনের অর্থোপেডিক যদি হেল্প লাগে। আমি চেম্বার্স যেগুলোতে বসি, যেমন হচ্ছে আশা দি হোপ ডায়াগনস্টিক্স গোরাবাজারে, মঙ্গল শুক্র টিউসডে অ্যান্ড ফ্রাইডে 8টা থেকে বসি। Health care nursing home Tuesday and Friday 6টা থেকে বসি নাগেরবাজারে। Solace of health care, SOS health care আমি বসি চিড়িয়ামোড়ে, সেখানে এভরিডে বাই অ্যাপয়েন্টমেন্ট আমি বসি। মতিঝিলে পোদ্দার ক্লিনিকে বসি আমি, সেখানে everyday by appointment except Tuesday আমি এখান থেকে পাবেন। এবং মতিঝিলে মেডিট্রাস্ট ডায়াগনস্টিক সেন্টার, সেখানে বসি হচ্ছে Wednesday, Thursday from 7 PM। তাছাড়া এগুলো সবই হয়ে গেল নর্থের দিকে। সাউথে আমি একটা জায়গায় বসি, সেটা হচ্ছে রেডিয়েন্স নার্সিংহোম ঢাকুরিয়াতে, এবং আর একটা নার্সিংহোম আছে নর্থে ফিনিক্স নার্সিংহোম, সেটা হচ্ছে এয়ারপোর্ট 1 নম্বরে, সেখানেও আমি আমাকে পেয়ে যাবেন শুক্র এবং রবিবার। নমস্কার।